কি মনে করলেন এইটা কি সেই জামানা নয়? আমরা যে শুধু বলি জাহিলিয়াতের যুগ ছিল একটা জাহেলিয়াতের যুগ, সেই যুগে কি ছিল? বর্বরতা। বর্বরতা বলতে আমরা কি বুঝি? ওই সময় ধনাঢ্যশীল ব্যক্তি যারা ছিল, বোঝেন আগে, ধনাঢ্যশীল ব্যক্তি যারা ছিল তাদের পরিবারেই শুধু সুদ লেনদেনের কাজ ছিল। কিন্তু এখন কি শুধু এই ধনাঢ্য ব্যক্তিদের মধ্যে আছে? দেখেন গরিব অধম ভিক্ষা করে বেড়ায়। আমি খোঁজ নিয়েছি একটা মহিলার, ভিক্ষা করে, ওই ভিক্ষা করে টাকা জমায়া এটা আবার সুদের উপরে খাটায়। তার মানে ওই জামানায় বড় লোকেরা যারা সুদ খাইতো তাদেরকে বলতেন জাহিলিয়াতের জাহেল তারা। এখনকার সমাজে গরিব যারা তারাও খাইছে সুদ, তাদেরকে আপনি কি নামে সম্বোধন করবেন? তার মানে তার চাইতেও বড় জাহেলিয়াতের যুগ চলতেছে। ওই সময় ছিল নবীজির জামানায় কন্যা সন্তান যখন জন্মগ্রহণ করত, এটা কিন্তু জন্মগ্রহণের পরে, জন্মগ্রহণ করার পরে যখন জানতে পারতো এটা কন্যা সন্তান, আস্তে আস্তে কিরমে কিরমে বড় হতো। বড় হওয়ার পর হঠাৎ করে যখন এক সময় তাদের এমন হয়ে যাইতো যে এই মেয়েটাকে জীবিত একেবারে কবর দিয়ে ফেলতো। এটার জন্য আপনি বলেন এটা জাহেলিয়াতের যুগ, কিন্তু বর্তমান এমন এক যুগ চলতেছে, এমনও খোঁজ খবর পাওয়া যায়, যেই খোঁজ খবর এই নিউজটাই পাওয়া যায় যে বর্তমানে মেয়ে সন্তান জন্মগ্রহণ করা তো দূরেই থাকলো, পেটের মধ্যে আসছে মায়ের কন্যা সন্তান, যদি জানতে পারে এটা কন্যা সন্তান, অনেকে এখনই অ্যাবর্শন করে কন্যা সন্তানটাকে পেটের মধ্যেই মেরে ফেলে। জাহেলি যুগে ছিল জন্মের পরে মৃত, অর্থাৎ মেরে ফেলার জন্য আপনি বললেন জাহেল, কিন্তু এখন এটা তো জন্ম হওয়ার মতো একটা সুযোগও দিচ্ছে না, পেটের মধ্যে জানার কারণেই মেরে ফেলে দিচ্ছে একবারে।